শীত হোক কিংবা গরম হোক, সবসময় আমি চাই আমার ত্বকটা সুন্দর থাকুক। শীত হলে অতিরিক্ত ড্রাই হয়ে যায় এবং গরম আসলে অতিরিক্ত অয়েলি হয়ে যায়। তো এই দুই সময় আমাদের ত্বককে দুইভাবে যত্ন নেওয়া উচিত। শীতের সময় একভাবে, গরমের সময় একভাবে। তো আমরা কিন্তু বিড়ম্বনায় পড়ে যাই, গরমে কি করব, শীতে কি করব। তো আমি এই দুদিন ধরে অতিরিক্ত পরিমাণে অয়েল বের হচ্ছে আমার ত্বক থেকে। তো আমি কিভাবে আমার অয়েলটাকে ক্লিন করলাম এবং মাসাজ করলাম, আজকে বন্ধুরা তোমাদের সাথে আমি এই ভিডিওতে শেয়ার করব স্টেপ বাই স্টেপ। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome করছি আমার আরও একটি নতুন ভিডিওতে। আজ কয়েকদিন যাবৎ খুবই গরম পড়ছে আর কেন জানি ত্বক থেকে প্রচুর পরিমাণে অয়েল প্রডিউস হচ্ছে। তো আমি অয়েলটাকে কিভাবে ক্লিন করলাম ন্যাচারালভাবে সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। আমি সবসময় আমার ত্বককে ক্লিন এবং ত্বকে যে কোনো একটা ফেস প্যাক প্রাকৃতিক জিনিস দিয়ে তৈরি করে থাকি। আজকে আমি আমি প্রাকৃতিক জিনিস দিয়ে আমার এই ত্বকটাকে ক্লিন করব। আমি এখানে দু চামচ পরিমাণে বেসন নিয়েছি এবং এক চামচ পরিমাণে চালের গুঁড়া নিয়েছি, কারণ চালের গুঁড়াটা এমনি দানাদার থাকে, এটা একটা ধারালো জিনিস। তো এটার পরিমাণ যদি আমি বেশি বাড়িয়ে নিই তাহলে আমার স্কিনটা ছিলে যেতে পারে। তো আমি এখানে দু চামচ বেসন এবং এক চামচ চালের গুঁড়া মিক্স করে নিয়েছি সামান্য একটু পানি দিয়ে। তারপরে আমি আমার ত্বকটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। ত্বকটাকে ভালো করে ক্লিন করার ক্ষেত্রে আপনি যে মাসাজটা করবেন খেয়াল রাখতে হবে মাসাজটা যেন আলতো হাতে সফটভাবে হয়। মাসাজটা কোনোভাবেই শক্তভাবে করা যাবে না, হার্ডভাবে করা যাবে না, তাহলে আপনার স্কিন ছিলে যেতে পারে। তো আমাকে দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আমি খুব সফটলি আমার ত্বকটাকে ক্লিন করে নিচ্ছি। চালের গুঁড়া আমাদের ত্বককে ক্লিন করতে সাহায্য করে এবং স্ক্রাবের কাজ করে, লোমকূপের গোড়াটা খুব ভালো করে পরিষ্কার করে এবং আমাদের ত্বকে যদি কোনো রকমের অয়েলের ভাব থাকে সেই অয়েল ভাব দূর করতে সাহায্য করে চালের গুঁড়া। আমি এখানে ভেষণ অ্যাড করেছি। ভেষণ আমাদের স্কিনকে গভীরভাবে পরিষ্কার করে এবং আমাদের ত্বককে ফর্সা করতে সাহায্য করে। মেস্তার সমস্যা থাকলে চালের গুঁড়া এবং বেসনের গুঁড়া অ্যাড করে যদি আমরা মাসাজ করি তাহলে অনেকটা উপকার পেতে পারি আমরা। আমি এখানে আমার ত্বকটাকে ক্লিন করে নিয়েছি এবং ত্বকটা ক্লিন হয়ে যাওয়ার পরে আমি আমার ত্বকটাকে মাসাজ করে নিব। যাদের ত্বকে বলি রেখা পড়ে গেছে কিংবা নাকের দুই সাইড থেকে মাংসটা ঝুলে গেছে, আপনারা যদি আমি যে মাসাজটা করছি এই মাসাজটা রেগুলার করে থাকেন তাহলে আপনারা এই সমস্যা থেকে সমাধান পেতে পারেন। এবং আমরা অনেক সময় জাপানিজ কিংবা কোরিয়ান মেয়েদের দেখি তাদের গ্লাস স্কিন বলে, আসলে তাদের এই গ্লাস স্কিনের পিছনে কিন্তু চালের ফেস প্যাক, চালের সিরাম এবং এই কোকোনাট অয়েলের মাসাজটার অনেক ভূমিকা রাখে। তো আমি এখানে আমার ত্বকটাকে পাঁচ থেকে সাত মিনিটের মতো আমি মাসাজ করে নিব।
দেখতেই পারছো বন্ধুরা আমি কিভাবে মাসাজ করে নিচ্ছি। এই মাসাজটা আমাদের স্কিনটাকে টান টান করবে এবং আমাদের স্কিনটাকে ফর্সা করতে সাহায্য করবে। কারণ আমরা যখন মাসাজ করি তখন আমাদের স্কিনের ব্লাড সার্কুলেশনটা দ্বিগুণ হারে বেড়ে যায়। এর ফলে আমাদের স্কিনটা ফর্সা হয় এবং স্কিনটার বলিরেখা এবং স্কিনে যদি দাগ ছোপ থাকে সে দাগ ছোপগুলো রিমুভ হতে সাহায্য করে। আমি দেখতেই পারছো বন্ধুরা আমি কিভাবে মাসাজটা করছি। সেম এইভাবে মাসাজটা তোমরা সপ্তাহে দু থেকে তিন দিন করতে পারো, এতে করে তোমাদের অনেকটা ভালো উপকার আসবে। এই মাসাজটা করলে আমাদের স্কিনটা টান টানের পাশাপাশি আমাদের স্কিনটাই কিন্তু ব্রাইটনেস চলে আসবে। আমি এই মাসাজটা শেষ করে আমার ত্বকটাকে আমি ক্লিন করব না, এই কোকোনাট অয়েল দিয়ে আমি মাসাজ করেছি। আমি কিন্তু এই কোকোনাট অয়েলটা আমার নিজের হাতে তৈরি করেছি। বন্ধুরা তোমরা চেষ্টা করবে কোকোনাট অয়েল যেটা তোমরা তোমাদের ফেসে মাসাজ করবে সেটা তুমি নিজে ঘরে তৈরি করে নেওয়ার চেষ্টা করবে, কারণ মাসাজ করতে আমাদের কিন্তু বেশি একটা অয়েলের প্রয়োজন হয় না। আমরা কিন্তু অল্প পরিমাণ অয়েলই আমাদের ত্বকে আমরা এক মাসের মতো ব্যবহার করতে পারবো। সো তোমরা যদি এক থেকে দুইটা নারকেল দিয়ে এই অয়েলটা তৈরি করে নাও, অয়েলটা তোমাদের জন্য অনেক ভালো হবে। কারণ আমরা বাজারে যে অয়েলগুলো পাই সে অয়েলগুলোর মধ্যেও কেমিক্যাল থাকে, এটাতে কিন্তু আমাদের স্কিন ভালো হওয়ার চাইতে আরও খারাপ হতে পারে। তো স্কিন নিয়ে কোনো রকমের আমরা দ্বিমত করব না, আমরা চেষ্টা করব হাতে তৈরি করে নারকেল তেলটা আমাদের ত্বকে ব্যবহার করার জন্য। দেখতেই পারছো বন্ধুরা স্কিনটা কতটা গ্লেজি লাগছে এবং কতটা ময়শ্চারাইজার লাগছে এবং সুন্দর লাগছে। আমি এখন এক টেবিল চামচ পরিমাণ কোকোনাট অয়েল নিব এবং এর মধ্যে এক চামচ পরিমাণ কফি পাউডার নিব। আমি দুটি উপকরণ ভালো করে মিক্স করে নিচ্ছি এবং মিক্স করে আমি আমার ত্বকে এটা অ্যাপ্লাই করে দিব। এই ফেস প্যাকটি আমার ত্বকে বিশ মিনিটের মতো রাখবো। বিশ মিনিট পরে আমি হালকা কুসুম গরম পানি দিয়ে আমার ত্বকটাকে ক্লিন করে নিব। কফি ফেস পাউডার আমাদের ত্বকের কালো দাগ দূর করে, আমাদের ত্বককে ফর্সা করতে সাহায্য করে এবং আমাদের ত্বককে করে টান টান। কফি আমাদের স্কিনের জন্য অনেক ভালো। কফি খেলেও যেমন আমাদের শরীরটা তরতাজা হয়, ঠিক কফি পাউডার ব্যবহার করলেও আপনার চেহারা হবে উজ্জ্বল এবং ফর্সা, একটা গ্লেজি ভাব আসবে আপনার ত্বকে। তো আমি এখানে তিরিশ থেকে বিশ মিনিটের মতো ফেস প্যাকটা রেখে আমার ত্বকটাকে আমি ক্লিন করে নিচ্ছি। কফি পাউডার ব্যবহার করলে আপনার ইনস্ট্যান্ট একটা আপনার চেহারার মধ্যে গ্লো চলে আসবে এবং সাথে সাথে আপনি আপনার পরিবর্তনটা দেখতে পাবেন।
আমি বিশ মিনিট পর ফিরে আসছি। দেখতেই পারছো বন্ধুরা, আমার ত্বকটা কতটা ফর্সা এবং কতটা টান টান, কতটা সুন্দর লাগছে। এটা যদি তোমরা নিজে ব্যবহার না করো তাহলে মোটেও বুঝতে পারবে না। আমার ভিডিও শেষ হওয়ার আগেই তোমরা এই ফেস প্যাকটি তৈরি করে অ্যাপ্লাই করে ফেলো। বন্ধুরা, আজ এই পর্যন্তই। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার আগামী ভিডিও দেখার আমন্ত্রণ।